আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের মুন্না খান আর খোকন ভাই মনে তছনছ করে ফেলতেছে।
না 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 এই এই ধ্রুব ভাই, একটু জায়গা দিবেন? আমি যাইতে পারবেন না ভাই। যাবো না তো, খালি এই জায়গা থেকে একটা ক্যামেরা, আমার ক্যামেরা জুম কম।
মাইক্রোফোন যদি কারো থাকে একটু এখন দিয়ে দেন, পরে কিছু দিতে।
দরদ দেখেছ? ভালো লেগেছে? That's great, man. দুলুমি সেরা কবার দেখেছ? আবার দেখবে? That's great. আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলেও কখনো খুব একটা যাই না, যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি। এবং আমি চাই যে লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখে এইদিকে দেখছে। বাট আমার তখন মনে হয় যে আমার সিন তো মিস করে ফেললো, আর এই জায়গায় তো আমি ফাটি এক্সপ্রেশন দিয়েছি, আহ কি ভাই সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি ওইদিকে দেখো। তো এমন অবস্থা থেকে আর যাওয়া হয় না। বাট এবার দরদ দেখতে যাব, প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকার আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে। প্রথম দিন থেকে এখন।
সবাই তো আসলে বললো শুটিংয়ের কথা, যেটা আমার সাথেও সেম এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা ইমন ভাই থাকলে এখন বলতে পারতো। আমার আমার লাইফে এরকম অনেকবার হয়েছে। তার মধ্যে একবার হয়েছিল বান্দরবন, ওই ওই লোকেশনে I think অনেকেই কাজ করেছে, বান্দরবনে একদম টপের জায়গাতে। তো আমাদের একটা ছবি শুটিং ছিল ওখানে। সো ওইখানে ফার্স্ট দিন আমি যখন শ্যুট করতে যাই, ওইখানে আমাদের যখন আমি টয়লেটে যেতে চাই, টয়লেট নিয়ে কখনো ভাবে কেউ ভাবে না, প্রোডাকশন হাউসও ভাবে না, কিন্তু যখন আমরা খুঁজতে যাই, কিছু বসত বাড়ি ছিল যেখানে কোনো টয়লেটই ছিল না, কোনো টয়লেটই নাই। টয়লেট তো খারাপ ভালো পরের বিষয়, কোনো টয়লেটই নাই। তখন আমি জিজ্ঞেস করলাম যে ওরা কীভাবে মানে কীভাবে টয়লেট ইউজ করে, মানে ওটা খুবই ভয়ঙ্কর একটা জিনিস ছিল। এবং তখন আমাদের একটা প্রপার ওয়াশরুমের জন্য প্রায় এক দুই ঘন্টা ট্রাভেল করতে হয়, এবং প্রডিউসারের তখন মাথায় হাত, এবং নেক্সট দিন গিয়ে দেখি যে তারা আমার জন্য আলাদা করে একটা।
তার মানে আপনি রান্না করেন?
হ্যাঁ, রান্না করি।
মায়ের কথা বললেন, এছাড়া ইচ্ছা হয় না যে শ্বশুর শাশুড়ি থাকবে, হাজবেন্ড থাকবে, বাচ্চা থাকবে, এরকম কোনো চিন্তা ভাবনা নাই?
আ অবশ্যই আমি তো একটা নারী, তাই না? তো ইচ্ছে তো হয়, ইনশাআল্লাহ হবে। ইচ্ছে তো আল্লাহ পূরণ করবেই। আশা করি।
আপু, এই ডিসিশনটা এত সময় পর নেয়া কেন? এখনো নিচ্ছেন না কেন? ভয় পাচ্ছেন কিনা?
<laughs> আ ভয় পাওয়ার কিছু নাই। ডিসিশন নেওয়াটা আসলে এটা উপরওয়ালার হাতে। জন্ম, মৃত্যু, বিয়ে এটা তো বিশ্বাস করতে হবে। তবে আ বিয়েটা আমি আ করতে চাই, করতে চাই। সো।